শুরু হয়ে গেছে মেয়েদের ক্রিকেট বিশ্বকাপ এবং মেয়েদের ক্রিকেট বিশ্বকাপে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে মাঠে নেমেছিল ভারত এবং শ্রীলঙ্কাকে 58 রানে হারিয়ে প্রথম ম্যাচে জিতে বিশ্বকাপের অভিযান শুরু করলো ভারত। কীভাবে শুরু করলো সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি সত্যজিৎ পাল। মেয়েদের ওয়ানডে ক্রিকেট বিশ্বকাপ শুরু হয়ে গেছে এবং প্রথম ম্যাচের আসর বসেছিল কিন্তু অসমে এবং সেই ম্যাচে শ্রীলঙ্কাকে 58 রানে হারালো ভারত। এবং প্রথম ব্যাট করতে নেমে নির্ধারিত 47 ওভারে 8 উইকেট হারিয়ে 269 রান করে ভারত এবং দুর্দান্ত ফর্মে তারা স্মৃতি মান্ধানা কিন্তু রান পাননি, তিনি 10 বলে 8 রান করে আউট হয়ে যান। এছাড়া প্রতিকা বাওয়াল 59 বলে 37 রান, স্মৃতি মান্ধানার কথা বললাম 10 বলে 8, হার্লিক দেওয়ান করেন 64 বলে 48 রান, হারমানপ্রীত কৌর অধিনায়ক তিনি করেন 19 বলে 21 রান, দীপ্তি শর্মা করেন 53 বলে 53 রান, অমরজিৎ কৌর করেন 56 বলে 57 এবং স্নেহা রাগ করেন 15 বলে 28 রান। যার ফলে ভারত নির্ধারিত 47 ওভারে 8 উইকেট হারিয়ে 269 রান করে। এরপর খেলতে নামে শ্রীলঙ্কা এবং রীতিমতো খেলাটা কিন্তু একসময় ভালোই ধরেছিল। 30 রানে তার প্রথম উইকেটে পতন হয়, এরপরে কিন্তু সেই জুটি কিন্তু খেলাটা অনেকটা নিয়ে গেছে এবং দ্বিতীয় উইকেট পতন হয় 82 রানে, অর্থাৎ সেখানে কিন্তু চাপে পড়ে গেছিলো ভারত। কিন্তু তারপর থেকেই 103 রানের তৃতীয় উইকেট পড়ার পর থেকেই পরপর উইকেট হারাতে থাকে শ্রীলঙ্কা এবং শেষ পর্যন্ত 211 রানে অল আউট হয়ে যায়। 45 ওভার 4 বলে 211-তে অল আউট হয়ে যায় এবং শ্রীলঙ্কার ব্যাটসম্যানদের মধ্যে চামারি আত্তাপাত্তু সর্বোচ্চ 47 বলে 43 রান করেন। এছাড়া নীলাক্ষী ডি সিলভা করেন 29 বলে 35 রান এবং ভারতীয় বোলারদের মধ্যে দীপ্তি শর্মা 54 বলে 3টি উইকেট পান, নীলাপুরেড্ডি চারনি করেন 37 রানে 2টি উইকেট পান এবং স্নেহা রানা তিনি 32 রানে 2 উইকেট পান। যার ফলে ভারত কিন্তু 58 রানে প্রথম ম্যাচ জিতে বিশ্বকাপের অভিযান শুরু করলো।